বিসমিল্লাহির রহমানির রাহিম।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সন্তান আপনার, তাকে বিকশিত করে গড়ে তোলার দায়িত্ব আমাদের।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, Jamuna model school, Jamuna model school, Jamuna model স্কুলে প্লে গ্রুপ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। আসন সংখ্যা সীমিত।
ভর্তি ফরম বিতরণ চলছে।
প্রতিষ্ঠানটির বৈশিষ্ট্য সমূহ:
অভিজ্ঞ ম্যানেজিং কমিটির দ্বারা পরিচালিত,
মেধাবী, অভিজ্ঞ, আধুনিক প্রশিক্ষণপ্রাপ্ত ও আন্তরিক শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠ পরিকল্পনা এর মাধ্যমে পাঠদান।
প্রত্যেকটি শিক্ষার্থীকে মানবিক গুণাবলী সম্পন্ন একজন সুনাগরিক হিসেবে গড়ে তোলার প্রত্যয়ে আমরা অঙ্গীকারাবদ্ধ।
মাল্টিমিডিয়া প্রজেক্টরের মাধ্যমে পাঠদানের ব্যবস্থা।
প্রত্যেক শিক্ষার্থীর জন্য আলাদা সুপরিসর ও পরিচ্ছন্ন আসন ব্যবস্থা।
কম্পিউটার ল্যাব এবং আধুনিক ও প্রয়োজনীয় বই সমৃদ্ধ সুপরিসর লাইব্রেরি।
সম্পূর্ণ প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতাভুক্ত ও নিরাপদ।
সুপরিসর খেলার মাঠ ও খেলার সুব্যবস্থা।
ছাত্রছাত্রীদের জন্য পৃথক কমন রুমের সুবিধা।
সুন্দর ও মনোরম পরিবেশে প্রতিষ্ঠানটি অবস্থিত।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, শিক্ষা সফর, সাংস্কৃতিক অনুষ্ঠানের ব্যবস্থা।
কম্পিউটার শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান।
মেধাবী ও অসচ্ছল ছাত্রছাত্রীদের জন্য শিক্ষাবৃত্তির ব্যবস্থা।
দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের জন্য বিশেষ তত্ত্বাবধানের ব্যবস্থা।
ছাত্রছাত্রীদের যাতায়াতের জন্য পরিবহনের সুব্যবস্থা।
অভিভাবকদের সাথে নিয়মিত যোগাযোগ ও মত বিনিময়।
আরও নানাবিধ সুযোগ সুবিধা নিয়ে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন।
Office Jamuna model school, Kumudini Purbapar, Shekahar.
মনে রাখবেন,
মেধা বিকাশের এক অনন্য সেরা মাধ্যম
Jamuna model school, Jamuna model school, Jamuna model school.
We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday. We shall overcome, we shall overcome, we shall overcome someday. Oh, deep In my heart, I do believe we shall overcome someday.